হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছ, গণিত এমসিকিউ নিয়ে এখনও দুশ্চিন্তায়, তোমরা চাইলে সঠিক উত্তরগুলো এমসিকিউ ঢাকা বোর্ডের প্রত্যেকটা কোয়েশ্চেন দেখে নিতে পারো সঠিক অ্যান্সার। আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো, এই যে এক নম্বরের F Y equal Y to the power four plus five Y square minus three হলে এফ অফ মাইনাস ওয়ানের মান কত বলছে, এটা হবে থ্রি, ঠিক আছে। তারপরে দুই নাম্বার এখানে জিরো ডিগ্রি হবে। তিন number M plus N equal five, আবার N minus M minus N equal three হলে M square plus A square plus B square সূত্র অনুসারে এখানে সতেরো হবে। তারপরে চার নাম্বার হবে তোমার এক ও তিন, পাঁচ নাম্বার হবে উত্তর এক, ছয় নাম্বার হবে খ, ঠিক আছে। তারপর সাতের হবে গ। তারপর দেখো তোমরা, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, আটের হবে ক, নয়ের হবে গ, দশের হবে খ, এখানে এগারো হবে গ, ছোট গ, বারোর হবে ছোট গ, তারপর তেরোর হবে ছোট গ, আর চোদ্দোর হবে খ, ঠিক আছে। তারপরে আবার এই যে বাকি প্রশ্নগুলো তোমরা দেখো, গ সাইডের প্রশ্নগুলো মূলত যে পনেরোর ক, ষোলোর গ, সতেরোর খ, আঠারোর খ, তারপর উনিশের খ, এক ও তিন, ঠিক আছে। আর বিশের বিশের খ, একুশের ঘ, বাইশের ঘ। তারপরে খেয়াল করো তেইশ, তেইশের গ, তেইশের ঘ, চব্বিশের ঘ, পঁচিশের ঘ, তো ছাব্বিশের খ, সাতাশের ক, আটাশের খ, উনত্রিশের ঘ আর তিরিশের ঘ। তো তোমাদের এখানে এগুলো নির্ভুল অ্যান্সার। এরকম যে যেই বিভাগ থেকে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী শাখা, প্রত্যেক বিভাগের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষার কোয়েশ্চেন তোমরা মিলে নিতে পারবে। আগামী যে পরীক্ষাগুলো হবে সবগুলো কোয়েশ্চেন আমার চ্যানেলে তোমরা পাবে। আশা করি আমার আলোচনা এবং সমাধানগুলো তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সঠিক উত্তর এমসিকিউ এবং রিটেন সলিউশন সহ তোমরা চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি দেব যে কোনো সাবজেক্টের। তো ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম।